বড় ভাই মারা গেছে, তো চলো না দেখে আসি গে। কইছে না যাবি না। কইছে কোন কথা বলছে এটা, কেন যাব না, ভাই মরেছে দেখতে যাব না? কইছে কে তোর ভাই? তোর যদি ভাই হতো তাহলে তিরিশ লাখ টাকা তোর বেমানি করতাক। আড়াই বিঘা জমি পেয়েছে কুড়ি লাখ টাকা বিঘা জমি, মাত্র এক বিঘা দিয়েছে, দেড় বিঘা মেরে দেবে। এই জন্য রাগেও আর দেখতে যেতে দিবে না। তোর ভাই যদি হলো তো তিরিশ লাখ টাকার সম্পত্তি তোর বেমান করে বেমানি করেছে, আর ওই বেমানকে তোকে দেখতে যেতে দেব? এবার স্বামী যখন মানা করে দিয়েছে তোকে মেনে নেওয়া দরকার, এতাআত করে নেওয়া দরকার। বলছে যাবো, ও বকছে বকুক গায়ে, যাবো কইছি যাবো। হ্যাঁ কইছে তুই বাড়ি হয়ে দেখ তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। এখান থেকে টেনশন এগুলাতে বা সংসার নষ্ট হয়। সমাজের বুড়াই গুলাকে বয়ান করছি, হচ্ছে না হয় না? ও বলছে ওকে যখন বলে দিলে তুই যাবি না, বাবা কোনোই মেটার আছে ও যেতে দেবে না, আমি জমি শুধু কথা বলিনি, কোনো মনে আছে আমি যেতে দিব না তোকে, মেনে নিতে হবে ওকে, কারণ এখন ওর গার্জেন হলো ও। হ্যাঁ ওর এতাআত করতে হবে, হুকুম মানতে হবে। এবার ও বলছে হ্যাঁ লাগছে ওর সবটাই কথা মানতে হবে, মানবো না, যাবো তো যাবো। ও কইছে তুই বেরিয়ে ডাক্তার কাঠ খুঁড়ে ভেঙে দেবো। কইছে যাবো। তারপরেও ব্যাগ হাতে করে বেরিয়ে গেছে। যখন ও বেরিয়ে গেছে তখন একটা লাঠি নিয়ে ছুটেছে, যখন এই ডানটা নিয়ে গেছে ওইখানে তো একটা ঝাঁটা পড়েছিল, ও তখন তুলে নিয়ে আঁচল খান কোমরে গুঞ্জে গেছে, মদ লোক তাহলে রোজ ঝামু দেখি দিবি। ও যখন ওদিকে ডানটা তুলেছে তখন একটা ঝাঁটা তুলে দাঁড়িয়ে গেছে। কিরদার বদ পে ये खुद ही गुस्से में आएगी, किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी, किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो ये झाड़ू दिखाएगी। लोगों इसीलिए घर में बरकत नहीं रही, भी फातिमा सी अब कोई औरत नहीं रही। এরকম মহিলা থাকলে বাড়িতে বরকত হবে? হবে না। কেন? ও এবার ঝগড়া করে তামাশা করে বেরিয়ে গেল, দেখছে যে লাঠি তুলে নেবে তো মান সম্মান আমার উপরই চলে এলো। আচ্ছা যা, নিজের মনে গেলি, আমিও বাপের বেটা থাকি তো আনতে যাব না। এ রাগ করে বসে আছে। ও বাড়ি গেছে পনেরো দিন হিচে ঘাটাতে গেছে, গেছে আসবে আনতে। ওর ভাই ওদিকে পিন কেছে, তুই কি বেশি হয়ে গেছিস নাকি, যাবি না, আসবে তখন যাবি। এই করতে এদিকে ও যাবে না, এদিকে ও আসবে, ওরা পাঠাবে না। যখন ছ মাসে তিন মাস কেটে গেল তখন বিচার হবে, তারপরে না আনতে গেলে কেস হবে, ঝামেলা। এবার বলেন একে দো গজ জমি अपना अपना आने के लिए लड़ाई थे, अपना अपना आने के लिए लड़ै छे, अरे आपस में दोनों के पैसा झड़ै छे। দুজনেরই পয়সা যাবে কিনা? ও কেস করবে, ও বল কি কেস করবে যে আমার বউ আটকে রেখেছে, আর ওদিকে ও কেস করবে কি ই ভরণ পোষণ দেয় না, আমার বেটিকে নিয়ে যায় না। দুদিক থেকে তো আপনা আপনা আনে, আপনা আপনা আনে दोनों लड़े छे, आपस में दोनों के पैसा झड़े छे। ই দিলে পাঁচ হাজার, এবার দশ হাজার এদিক থেকে না দিলে কিন্তু এতে কেস ভারী হবে না। কেস ভারী করতে হলে বেশি লাগবে না? লাগবে না? বেশি লাগবে। ই তখন কইছে দশ হাজার, এবার ও বলছে সালার কাছে বহনুর কাছে হারবো, হ্যাঁ হ্যাঁ হারবো না, চল এদিক থেকে বিশ হাজার, ওদিক থেকে তখন কইছে সালার কাছে হারবো, ও কইছে পঁচিশ হাজার। এবার কইছে কি করবি, টাকা নাই হে, সামনে কেস, কি করবি? কইছে গাড়িটা বেচে দে। এ গাভি বেচবে, ও মোটর সাইকেল বেচবে, এই করবে। আপনা আপনা আনে লড়াইছে, आपस में दोनों के पैसा झड़ै छे, अरे बर्बाद होय छे माल और मकान, अरे बर्बाद होय छे माल और मकान। हाय রে মুসলমান, হায় রে মুসলমান, হায় রে মুসলমান, কেন তোর ঈমান। আমার মা বোনেরা, তাহলে আপনি যদি এটা করে নিতেন তাহলে আপনার এই ঝামেলাটা আসতো না। না, এটা এটা করলে কি পাওয়া যাবে? আমার মা বোন শুনেলেন, আল্লাহ পাকের নবী বলছেন মহিলাকে চারখানা কাজ নবী বললেন, চারটা কাজের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জান্নাতের আটখানা দরজা খোলার সুসংবাদ দিয়ে গেলেন। ও মা বোন আমার, দুনিয়াতে যদি চারখানা কাজ করে যেতে পারেন তাহলে আপনার জন্য জান্নাতের আটখানা দরজা আল্লাহ খুলে দিয়ে বলবেন, যেটা দিয়ে ইচ্ছা জান্নাতে ঢুকে যাও। চারখানা কাজের মধ্যে এক নাম্বার নবী বলছেন আলমারাত ইযা সাল্লাত খামসাহা, যে মহিলা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসের রোজা রাখবে। পাঁচ ওয়াক্ত সালাত যারা ছাড়বে না, আল্লাহ রে আল্লাহ, আজ পঁয়ত্রিশ বছরের মা বোনেরা আমার এখনো নামাজ নাই। ও মা বোন, নামাজের কত গুরুত্ব। মুয়াত্তা ইমাম মালিক হাদিসটা এসেছে, এ মুয়াত্তা ইমাম মালিকে এই হাদিসটা পড়েছি। আম্মা আয়েশা বলছেন নামাজের কত গুরুত্ব দিত, আম্মা আয়েশার যুগের মহিলারা, নবীর যুগের নারীরা, মা আম্মা আয়েশা বলছেন, মহিলারা যখন মাহিনার অবস্থায় থাকতো, মাহওয়ারির হালাতে থাকতো, প্রেমিন্সের অবস্থায় থাকতো, পাঁচ দিন ছ দিন সাত দিন প্রত্যেক মাসে মেয়েদের যে রক্তপাত হয়, এই অবস্থায় নামাজ আল্লাহ মাফ করে দিয়েছেন। এবার ওই মহিলারা নামাজ যেন না ছুটে যায় এই জন্য করতো কি, ভালো হওয়ার আগে তুলা নিয়ে মুছে মুছে আম্মা আয়েশার কাছে দেখাতে আসতো, ও আম্মা দেখেন তো আমি পাক হয়েছি কিনা। যেমনই পিলা রক্ত শেষ হতো, সাদা পানি আসার মতো হলো, মুছে মুছে আম্মা আয়েশা।